Train number zero চুয়ান্ন জিরো চার Gaya Jamalpur passenger special train. আজকে আমি এই ট্রেনটাই করে যাব কারজানা রেলওয়ে স্টেশন পর্যন্ত। আর কারজানা রেলওয়ে স্টেশন থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে রয়েছে দশরথ মাঝির গ্রাম এবং সেই গ্রামে রয়েছে একটি পাহাড় যেটি দশরথ মাঝি নিজে কেটেছিল শুধুমাত্র ছেনে হাতুড় দিয়ে। তাই আপনাদেরকেও দেখাতে নিয়ে চলে যাচ্ছি গেহলোর। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো Manjhi the mountain man Dashrath Manjhi যে পাহাড়টি কেটেছিল সেই জায়গাটায়। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan SW. চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। ট্রেন ছেড়ে দিয়েছে। এই ট্রেনটি দুটো স্টেশন দাঁড়িয়ে তারপর পৌঁছাবে কারজানা রেল স্টেশন। এই ট্রেনটি ছাড়ার সময় ছিল ছয়টা বেজে চার মিনিটে এবং ছেড়েছে ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিটে, মানে তিরিশ মিনিট লেটে ছেড়েছে। এই ট্রেনটি গয়া রেলওয়ে স্টেশন থেকে ওয়ান এ প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। সিট পাইনি তাই গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। চলুন এরপরে সরাসরি দেখা হচ্ছে কারজানা রেলওয়ে স্টেশনে। ফাইনালি চলে এসেছি কারজানা রেলওয়ে স্টেশনে এবং এখানকার সৌন্দর্যটা একবার দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। এখানে বেশ কিছুক্ষণ স্টেশনের সৌন্দর্য উপভোগ করার পর আমি স্টেশনের বাইরে যাব এবং সেখান থেকে অটো স্ট্যান্ড গিয়ে অটো ধরে যাব আমি Gehlor Ghati. Gaya railway station থেকে কারজানা রেলওয়ে স্টেশনের ভাড়া হচ্ছে তিরিশ টাকা। এখন বাজছে সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট। এখনও সূর্য ওঠেনি, তাই স্টেশনটা দেখতেও চমৎকার লাগছে। চলুন এরপরে স্টেশনের বাইরে যাই এবং অটো স্ট্যান্ডে গিয়ে আপনাদের সঙ্গে সোজাসুজি দেখা হচ্ছে। দশরথ মাঝি যে পাহাড়টা কেটেছিল, তো সেই স্টেশন থেকে নেমে আমি বাইরে অটো স্ট্যান্ডে গিয়ে আমি অটো ধরবো। চলুন আগে দেখে নিন চারপাশটা কেমন সুন্দর। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি জায়গা। এবং আপনাকে পেছনটাও দেখাই। এই দেখেন, এই রাস্তা ধরে সোজা যাব স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে গিয়ে ওখানে অটো ধরে যাব দশরথ মাঝি যে পাহাড়টা কেটেছিল সেখানে। তাছাড়া জায়গাগুলো দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর জায়গা। আর হচ্ছে স্টেশন। চলুন, গয়া জেলাটা এত সুন্দর আগে জানতাম না। ওই স্কুল, স্কুলের পেছনে হচ্ছে স্টেশন, ওই রাস্তা দিয়ে এসে এদিকে যায় দশরথ মাঝি মাউন্টেন ম্যান যে পাহাড়টা এইদিকে, আর এটা হচ্ছে গয়া যাওয়ার রাস্তা, এটা দিয়ে গয়া যায়। তো এদিক দিয়ে অটো আসুক, দিয়ে উঠে আমার গন্তব্যস্থানে যাওয়া যাবে। দৃশ্যটা একবার দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যায় দশরথ মাঝি মাউন্টেন ম্যান ওইদিকে, আর এদিকে যায় আপনার গয়া। অটো আসুক, অটোর জন্য অপেক্ষা করছি এবং উঠেই আপনাদের সঙ্গে দেখা করছি। আপনি যে পাহাড়টা এখন দেখছেন সে পাহাড়টা এক ধরনের বলতে পারেন এই পাহাড়টা থেকেই শুরু। ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। অটো চলে এসেছে, ওঠা যাক।
কারজানা রেলওয়ে স্টেশন থেকে Gehlor Ghati অটো ভাড়া হচ্ছে তিরিশ টাকা। বিহার এসেছি এবং অটোতে গান চলবে না তাই কখনো হয়? দেখুন গান চলছে আর আমাদের অটো চলছে, খুবই সুন্দর লাগছে। আপনারা কেমন এনজয় করছেন আপনারা কমেন্টে জানাবেন। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এর পেছনে রয়েছে Gehlor Ghati. পৌঁছে গেলাম সেই বিখ্যাত জায়গায় Gehlor Ghati. পৌঁছে গেলাম সেই বিখ্যাত জায়গায় Manjhi the mountain man, যেখানে মাঝি পাহাড় কেটেছিল, এই সেই জায়গা। তো এই ভিডিওটি দেখতে পাবেন ভিডিও শেষে। আপনার অটো জার্নি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।